আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পারস কুকিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে কাচকলা দিয়ে শিং মাছের পাতলা ঝোলের রেসিপি তৈরি করে দেখাবো। খুবই সহজ রান্না, আমরা সবাই কম বেশি জানি, কিন্তু তারপরও করে দেখাবো। বিশেষ করে যারা নতুন রাঁধুনি, প্রবাসী, ব্যাচেলর বা স্টুডেন্ট আছেন, আশা করছি আজকের ভিডিওটি তাদের জন্য ভীষণ হেল্পফুল হবে। খুব সহজ রেসিপিতে করে দেখাবো। তার জন্য আমি এখানে কাচকলা নিয়েছি প্রায় ছয়টির মতো। আমি এইভাবে লম্বালম্বি করে কেটে নিয়েছি। আর আমি লবণ আর হলুদের পানির মধ্যে এইভাবে ভিজিয়ে রেখেছি যাতে কষটা বের হয়ে যায়, তিতকুটে না লাগে। আর এখানে আমি শিং মাছ নিয়েছি প্রায় দেড় কাপের মতো। আমি শিং মাছ কেটে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এর চেয়ে বেশি পরিমাণ লাগবে না, এটাই যথেষ্ট। একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে ওয়ান ফোর্থ কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল খুব ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে আমি ব্রাউন করে ভেজে নিব, হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব আর কি। খুব সহজ ওয়েতে করে দেখাবো, একটা ছোট বাচ্চাও রান্না করতে পারবে। খেয়াল করে দেখুন পেঁয়াজটা কিন্তু ব্রাউন কালার হয়ে গেছে, তবে পুড়ে যাচ্ছে না। এখন এর মধ্যে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। এখানে মরিচের গুঁড়া দিলাম এক চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ, ভাজা জিরার গুঁড়া এক চামচ এবং হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক চামচের মতো। হাফ চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। পরবর্তীতে লবণ আরেকটু অ্যাড করব যদি লাগে। তো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধ একদমই চলে যায়। খেয়াল করে দেখুন মশলাটা কিন্তু অনেকটা কষানো হয়ে গেছে। খুব বেশি হাই ফ্লেমে মশলা কষাতে যাবেন না, এতে করে কালারটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর তেলটা উপরে ভেসে উঠেছে, মানে মশলাটা সম্পূর্ণরূপে কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধ একদমই চলে গেছে। তো এখন এর মধ্যে আমি কাচকলা দিয়ে দিচ্ছি। আর একটা আমি আলু ব্যবহার করেছি সাথে, আলুটাকে আমি লম্বা লম্বি করে কেটে নিয়েছি। একটু খেয়াল করে দেখুন সাইজগুলো আমি কিভাবে কেটে নিয়েছি। তো খুব ভালো করে কাঁচকলার সাথে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। আর এর মধ্যে আমি মাছটা দিয়ে দিয়েছি। মাছ কাঁচকলা একসাথেই কষাবো, এতে করে মাছের যে স্বাদ আছে সেটা কাঁচকলাতে খুব সুন্দরভাবে মিশে যাবে। আমি পরে অ্যাড করবো না, আমি একসাথেই সব কিছু কষিয়ে নিচ্ছি। চাইলে আলুটা স্কিপ করতে পারেন, তবে দিলে ভালো হয়। এটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে এইভাবে নেড়ে চেড়ে দাঁড়িয়ে থেকে ধৈর্য ধরে রান্নাটা করলে রান্নাটা খুব সুন্দর হয়। যে কোনো রান্না যদি ধৈর্য ধরে সময় নিয়ে করা যায় তাহলে সেই রান্নার টেস্ট খুব ভালো হয়। আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। আর এখন আমি কাঁচকলা, আলু, শিং মাছ সব কিছু একসাথে খুব ভালো করে কষিয়ে নিব। ঢাকনাটা দিয়ে দিলাম। খেয়াল করে দেখুন কষানো কিন্তু হয়ে গেছে, পানিটা শুকিয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে।
তো এর মধ্যে আমি ঝোলের জন্য এখন পানি অ্যাড করব। আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিচ্ছি। আসলে পানির পরিমাণটা ওইভাবে বলা যায় না, চোখের দেখায় বুঝে নিতে হয়, অ্যাপ্রোপ্রিয়েট মাপটা বলা যায় না। তো নেড়ে চেড়ে এর মধ্যে আমি ছয়টির মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। আরও কিছুটা লবণ অ্যাড করছি। ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে রেখে রান্নাটা করব। ঢাকনা উঠিয়ে দেখছি কি অবস্থা। কাঁচকলা পুরোপুরি সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করছি। কাঁচকলা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়নি, এটা সেদ্ধ হওয়ার বাকি আছে। তো নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে দিব। এটা সেদ্ধ হওয়ার পর্যন্ত অপেক্ষা করে যাব। কাঁচকলা আলু একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হবার কিছু বাকি নেই। আর ঝোলটা এরকমই থাকবে, আমি এর চেয়ে বেশি ঝোলটা টানবো না, কারণ শিং মাছ দিয়ে কাঁচকলার পাতলা ঝোলটাই ভালো লাগে। সবশেষের মধ্যে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম ফ্লেভারের জন্য। যারা ধনেপাতা কুচি পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। তো চুলাটা আমি নিভিয়ে দিলাম, হয়ে গেছে শিং মাছ দিয়ে কাঁচকলার পাতলা ঝোলের রেসিপি। ভীষণ মজার, একটা বাটিতে সার্ভ করছি। খুব সহজভাবে করে দেখিয়েছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।